সোশ্যাল মিডিয়াতে মামা ভাগ্নির একটি ফোন আলাপ ভাইরাল হয়ে গেল। বন্ধুরা, ভাগ্নি মামাকে ফোন দিয়ে বলল, মামা আপনি এত সুন্দর কেন? সেই অনুপাতে মামা বলল, আর কেউ পছন্দ করুক না করুক, তুমি আমাকে পছন্দ করেছো। বন্ধুরা, সম্পূর্ণ এই মামা ভাগ্নের ফোন আলাপটি আপনারা শুনুন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
আপনি এত সুন্দর কেন মামা?
এই ফোনে এসব কি বলো তুমি?
হ্যাঁ, আমি যা বলছি ঠিক বলছি। আপনি না সেই সুন্দর, এত সুন্দর যে যখন গেঞ্জি পরেন, প্যান্ট পরে যখন রিং করেন, এত যে সুন্দর লাগে কি আমার জানি কেমন লাগে আপনি দিয়ে তাকাইলে।
আলহামদুলিল্লাহ, যাও। তত আর কেউ পছন্দ করুক না করুক, বাগনি তো পছন্দ করছে।
আপনি কিভাবে বলেন যে আর কেউ পছন্দ করুক না না করুক? আমি তো চাই যে কেউ পছন্দ না করুক, আপনি আপনি শুধু আমি যাতে আপনাকে ভালো লাগে, আমি যাতে আপনাকে পছন্দ করি, আর কেউ না তাকাক।
থাপড়ায় চাপা দাঁত ফেলাই দেবে, এসব কি বলো তুমি?
আমি কি বলছি? আপনি আমার এমনি থাপড় দিবেন কেন? যখন আপনি গেঞ্জি পরবেন, প্যান্ট পরবেন, রিং করবেন, তখন একটু আমার কাছে আসবেন, আমি আপনার কপালে কাজলের টিপ দিয়ে দিব যাতে কারোর নজর না লাগে।
মামাকে কেউ এইসব কথা বলে?
তো কি হয়েছে, ভাল লাগছেন তো মামা? তো কি হয়েছে, ভাল লাগা মামার চাচা আছে নাকি হলি হয়েছে।
ভালো লাগার মানুষ পাইলে না, মামাকে ভালো লাগে। এসব মানুষ শুনলে কি বলবে? হ্যাঁ,
কে আপনি মামা হয়েছেন কে লাগে তো আমি কি করবো? ভাল লাগার মধ্যে আমি ওগুলা মানবো না।
এটা কোনো কথা বলো তুমি? হ্যাঁ, তুমি কি ভুলে গেছো আমি তোমার কি লাগি?
হ্যাঁ, কি লাগে মামার লাগেন তো কি হয়েছে, মামা বাদ দিয়া দিমু।
মামা বাদ দিলে কি সমাজ মানবো?
সমাজের আমার ওটা দেখার বিষয় নাই, সমাজে কি করবে না করবে খালি সমাজ সমাজ নিয়ে পড়ে থাকে এলাকার মানুষজন। নিজের ভালোই জগৎ ভালো, সমাজ দিয়ে কি করব?
এই তোমার জ্বালায় না আমি বাড়িতে ঠিক মতো থাকতে পারি না। কদিন পর পর বেড়াইতে আসো আর আমার নিয়ে ইফটিজিং করো। মানুষে বলবে বোনেরা পাড়া বসে স্বাস্থ্য বোন, মামাতো বোন, আমার কি দুঃখের কপাল, আমার ভাগ্নে আমার সাথে ইফটিজিং করতেছে।
মানুষে কইব কবে জানি আপনারা গায়েব করে ফেলাই।
এই তোমার ছোট ভালো থেকে আদর যত্ন করে আদর দিয়া তোমার মাথায় তুলে ফেলেছি না।
আচ্ছা আপনি এটা বুঝেন না, আমার আদর দিছেন কে লাগিয়া?
ভাগ্নি মামায় তো আদর করবোই, তাই না?
জি না,
জি না,
বাগনি কইবেন না।
সম্পর্ক কি বাদ দিয়া যাইব?
হ্যাঁ, বাদ সম্পর্ক না বাদ দিলেন তোর হইমু কেমনে?
এটা কোনো কথা? তোমার কথা শুনলে না মাথা চক্কর দিয়ে ওঠে। ফোন দিছো কিসের কারণে সেটা বলো তো।
ফোন দিছি যে আজকে তো দেখলাম আপনি কই জানি গেতাছেন, গেঞ্জি একটা পইরা, টাইট ফিটিং এর একটা প্যান্টটা পইরা, সবচেয়ে ভালো লাগে বেশি ওই যে আপনি সামনে যে সিল্কি লম্বা লম্বা চুলগুলা, ইস পুরাই অস্থির।
তার তো ছিঁড়ছে বা তার তোমার
মাথায় তার থাকে। আপনি যাই বলেন, আপনি কিন্তু আমি ভালোবাসা ফেলাইছি।
ছোট মানুষ তো দুষ্টামি করার জায়গা পাও না, মামার সাথে এসব দুষ্টামি করে।
ছোট না ছোট না, বিয়ের বয়স পার হয়েছে।
আপা শুনলে কি করবো বুঝছো, থাপড়ায় আমার কান গরম করে ফেলাই দিব আপা।
আপনি রাফার এই জায়গায় থাকলেন তোরা না, থাপড়ায় কান গরম করে ফেলাবো, এর নিয়ে আপনার নিয়ে বাগমু। এর আগেই
দেখো সবসময় চিন্তা করবা কি যেন তুমি আমার ভাগ্নে, আমি তোমার মামা, এইসব চিন্তা মন থেকে জেরে ফেলে দাও তো।
আপনি যেটা বলতেছেন সব উল্টা। আমি সবসময় চিন্তা করি আপনার ঘরে আমি কখন যাব, আপনার কাছে আমি কখন যাব।
এটা কখনোই তো সম্ভব না। তুমি এসব তোমার কথা আসলেই না আমার মানে কিরম জানি লাগে। তুমি আসলেই মামা, এই মানে কি বলবো, দেশে ওদের কেমনটা খুব দ্রুত এসে পড়তেছে। একটা ভাগ্নিকে মামাকে এইভাবে পছন্দ করে, এইভাবে অফার করে,
আচ্ছা আসুক না, আসলে কি হয়েছে, কিয়ামত আসলে কি হয়েছে? এখন কথা হইলো গিয়া একটু আপনি দেখেন আমার দিকে, আপনি একটু আমার দিকে মন দেন, দেখেন আপনার আমি কতটা পরিমাণে ভালোবাসা দিই।
এটা কি সম্ভব?
কেন সম্ভব হবে না?
আচ্ছা তুমি বলো, তোমার আব্বা আমার হয়ে দুলাভাই,
এই রাখেন তো, আব্বা আম্মা সম্পর্ক বাদ দেন।
তোমার আব্বা আমার জন্ম না দিলে পৃথিবীতে তুমি আসতে পারতা?
তো তো কি হয়েছে, জন্ম দিছে কি মহাভারত হয়ে গেছে?
এখন তো আমার খারাপ লাগতেছে যে আমার সুন্দর হওয়াটাই সবচেয়ে বেশি ভুল ছিল। তো ভাগ্নি সে আমার পছন্দ করে, ও তো আমার কলেজে একটা মেয়ে আমার বার্তা দেয় না।
দেয় না কিসের জন্য? আপনি আমার কপালে আছেন, আর কেউ যদি পাত্তা দেয় তাহলে সিরা ফালাইমু।
দুঃখের কপাল, সুখ কোথায় পাই? নিজের ভাগ্নির কাছে ওইসব কথা শুনতে হয়, মান সম্মান থাকলো না। এলে যদি মানুষ শুনে মানুষ কি বলবো কত দেখি।
বারবার ভাগ্নি ভাগ্নি করে কেন আমারে ছোট করেন? একটু তো ভালো কথা কইতে পারেন।
আমি তো ভালোভাবেই কথা বলতেছি, মানে তুমিও ছোট মানুষ, বুঝো না কোনো কিছু, তোমার তো বুঝাইতে হবে সব কিছু।
দেখেন আমি বুঝি না, আমি যে কিছু বুঝি না এটা এমন কোনো কথা না, আমি সবই বুঝি, বুঝি দেখেই ভালোবাসার মর্মটা বুঝতে পারছি। আর আপনি যে সুন্দর সেটাও আমি বুঝতে পারি।
দোষটা তো আমারই, তোমার ছোটবেলা থেকে আদর যত্ন দেওয়া বেশি রাই দিয়ে ফেলাইছি, রাইট এই জীবনে সবচেয়ে কাল হয়ে দাঁড়িয়েছে। তুমি যে ভাব শুরু করে দিছো, অনেক বেশি দিন আমার বাড়িতে আমি থাকতে পারবো না, বাড়ি ছাড়া হইতে হইব।
আচ্ছা আপনি কি আমার হইবেন? এই মামা ভাগ্নি এটা বাদ দিবেন? আপনি কি আমার হইবেন?
কি পাগলামি শুরু করছে,
আপনি যদি আমার আমার না হন তাহলে আমি মইরা যাইব।
যাও মরগা।
হইবেন না?
এটা কিভাবে সম্ভব? তুমি
তাহলে কিন্তু বিষ খাইব।
আচ্ছা আমার কথা শোনো, তোমার এটা কিভাবে সম্ভব? তুমি এটা কি জানি বলতেছো না, আমার মনে হয় মাথার উপর আসমান ভাঙ্গা পড়তেছে। তুমি ছোট মানুষ তো পছন্দ করতেই পারো, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু তুমি যে আমার আমার করতেছো, এটা কি আদৌ সম্ভব?
হ সম্ভব। আমি চাই আপনার বুকের মধ্যে আমি থাকবো। আপনার এই যে এত বড় বডি, এই বডিটার মধ্যে হলে আমি থাকবো। হ
না, দেশে কি এমন এসে পারতেছে খুব দ্রুত, বুঝছো? এই আমি একটা বিষয় বুঝতেছি না, আশেপাশে কি ছেলে কম পড়ছে? অন্য কাউরে পছন্দ করে তুমি আমার বলতা যে মামা এটা ম্যানেজ করে দাও, তাহলে চেষ্টা করতাম। তুমি এমন আবদারি করতেছো আমার কাছে যে মামারে চাইতেছো এটা।
আচ্ছা ঠিক,
আচ্ছা তুমি তো ছোট, বুঝো না, আমি তো বুঝমান, আমি তো বুঝি বিষয়টা। এই জন্যই তোমার বলি এসব পাগলামি বাদ দিয়ে পারবা পড়াশোনা করো।
আমি পড়বো না যখন আপনি আমারে বলবেন আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমারই হব, তুমি নিশ্চিন্তে পড়ো, আমি তোমাকে খুব ভালোবাসি, তাহলে আমি পড়ার মধ্যে মন দেবো, ঠিক মতো পড়বো।
কানটা টাইনে ছিঁড়ে ফেলাম, আজকে বাড়ি থেকে বের করে দিন। দোষ আমার নানু নানা দাদা দাদির, এরাই তো তোমার আইতে মাথায় তুলছে। তোমার বাবা মা তো টাকা পয়সা ওই বাড়িতে না থাকে তুমি আমাদের বাড়ি থেকে পড়াশোনা করতেছো। তুমি যদি আমাদের বাড়িতে না থাকতে তাহলে তাহলে তো কাহিনী হইতো না। আর আজকে মানে আমার ঘরেই খাইয়া আমার ঘরেই থাইকা আজকে আমারই মনে করো যে বাড়ি ছাড়া করার চিন্তা করতেছো।
আপনি তো একলগে বাড়ি ছাড়া হইবেন না, আমু তুইমু আপনার সাথে আমু যাইমু। এর আপনি ডাকটাই আর ভাল লাগে না, তোমার সাথে আমু যাইমু।
দেখো আসলে ইমোশনাল জিনিসটা খারাপ। আমি এখন তোমার কয়টা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো। তোমার বয়স কম, সমাজের সম্বন্ধে, এলাকার সম্বন্ধে, পৃথিবীর সম্বন্ধে তোমার কোনো ধারণা নাই। যখন ধারণা হবে, যখন বুঝমান হবা, তখনই বুঝবা যে মামার এইসব কি বলছি। লজ্জায় আর মুখ দেখাইতে পারবা না। তুমি এখন যেটা বলতেছো সেটা পুরাটাই অন্যায়, বৈধ না, পুরাটাই অবৈধ, ঠিক আছে?
কোনোটা অবৈধ না। কে? ওই যে আমাদের পাশের এলাকায় যে চাচা বাস্তি যে বিয়ে করছে, কই ওটা কি অবৈধ হইছে?
ওরা তো বিনা, ওদের কোনো লজ্জা,
সংসার করে খাচ্ছে না?
ওদের তো
আপনার মধ্যে দুনিয়ার সমস্যা, যত ঝামেলা, কিয়ামত কাছে আইবে, সমাজে মানবে না, পাবলিকে মানবে না, মুখ দেখাইতে পারবো না, যত মানে ঠাডা খালি এইটার মধ্যে পড়ে। আমার ভালোবাসার মধ্যে বাধা হইয়া দাঁড়াইবেন না, আমি আপনাকে ভালোবাসি না, এটাই ফাইনাল কথা। আপনারা ভালোবাসতে হইব।
খুব চিন্তায় ফেলাই দিলে তুমি আমার, বুঝছো?
আর আপনি যদি ভালোবাস না বাসেন তাহলে হয়তো বা আমি এই জীবন রাখবো না, আর লেখাপড়ার মন দেবো না, আমি কিন্তু জঘন্য খারাপ হয়ে যাব যদি আপনাকে আমি না পাই। হ্যাঁ,
এত রাত্রে ফোন দিয়ে কেউ এসব কথা বলে? হ্যাঁ, একটু শান্তি মতো ঘুমাইমো সেই সুযোগটাও তুমি দিতেছো না।
আমি যে শান্তিতে ঘুমাইতে পারি না যখন আপনি গেঞ্জি প্যান্ট পিন্দেন, হাতে ঘড়ি দেন, চোখে সানগ্লাস লাগান, চুল সিল্কি কইরা একেবারে সামনে রাখেন, আমার ভাল লাগে আমার দেখা, তখন ইচ্ছা করে যায় জড়াইয়া ধরি।
এখন তোমার জন্য কি আমি নিজের সাজগোজ করতে পারবো না, ভালো জামা পরতে পারবো না?
সাজগুজ করলেই কি না করলেই কি, আমি আপনারই বিয়ে করবো, আমি ফাইনাল কথা।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি মাইনে নিলাম। আগে মন দিয়ে পড়াশোনা করো, একটু বড় হও, সবকিছু বুঝো, তারপরে বিষয়টা, এই শোনো, তারপরে বিষয়টা ভেবে দেখো, ঠিক আছে?
আমি যথেষ্ট পরিমাণ বড় হয়েছি।
এখন পাগলামি করো না, বুঝছো?
না, আমার কথা দিতে হইব, বিয়ে আমারে করতে হইব। আপনার জীবন আমারে নিয়ে যাইবেন, আপনার ঘরের বউ করবেন, আপনার বুকে ঠাই দিবেন।
সবই তো ঠিক আছে। এখন বিষয় হচ্ছে মানুষের একটা কথা সবসময় বলবো যে ওই তো ছোট মানুষ, ওই তো বুঝে না, তো তুমি বুঝো না? তোমার তো, তুমি শিক্ষিত, ভালো কলেজে পড়ো, তোমার তো একটু বুঝ মান আছে। তোমার ভাগ্নি তোমার এসব কথা বলবা, তুমি বিষয়টা মেনে নিলা, এটা তো সমাজের মানুষ, এলাকার মানুষ সবাই আমার এই কথাগুলো বলবো, তখন আমি কি জবাব দিব ওদের সাথে? আর তুমি কি চাও যে তোমার মামা এই এলাকা ছাড়া হোক?
বলছি তো, এলাকার ছাড়তে হইলে আমও যাইমো,
আর শোনো, তোমার সাথে তুমি যে বিষয়টা বলতেছো, এই বিষয়টা যদি আমি মেনে নিতে যাই, দেখা যাইতেছে এলাকা ছাড়তে হবো, এই বাড়ি ছাড়তে হইব, এলাকার বন্ধু বান্ধব ছাড়তে হইব, আত্মীয় স্বজন সব বলতে হইব। আর এমন এমন জায়গায় যাইতে হইব যে যেখানে তোমার আমার কেউ চেনে না।
সবই বলবো। শুনেন
আর আমি তো এই এলাকার মায়া, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মায়া তো ছেড়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমি এই মাটিতে জন্মগ্রহণ করছি, এই মাটিতেই থাকতে চাই, এখানে সবকিছু করতেছি, আমি তো বাইরে যাইতে চাচ্ছি না।
শুনেন, মামা আর কব না, আপনি আমার কথা শুনেন। আপনি আর আমি যদি বাইগা যাই অথবা দূরে কোনো জায়গায় যাই বিয়ে করব, আপনার সন্তান আসবে আমার গর্ভে, সন্তান হবে।
আবার উল্টা পাল্টা ফেলবা, চুপ করো,
আপনি চুপ করেন, কথা বুঝে না কিছু না।
ফালতু ফেসাল পারতেছে এগুলো। আমি তো তোমার এত সুন্দর করে বোঝাইতেছি, এটা তুমি কেন বুঝতেছো না?
আপনি আমার কথা বুঝতেছেন না কে লাগে? আপনি আমারও বুঝেন না, আমার কথাটাও বুঝেন না, আপনি আমার কষ্টটাই বুঝতে পারেন না।
শোনো, তোমার সব কষ্ট আমি সমাধান করতে পারবো, সব কষ্ট আমি বুঝবো, কিন্তু শুধু এই সম্পর্কটা বাদ দাও।
আমি এই সম্পর্ক বাদ দিব না, আমার এই সম্পর্ক যথেষ্ট পরিমাণ দরকার।
এটা বাদ দিয়ে তুমি মানুষজন যদি এসব কথা শুনে, এই এই নিষিদ্ধ আলাপগুলো যদি মানুষজন শোনে, তাহলে সমস্যা।
আর এটা যদি না থাকে আমার,
এমনি এভেলেবেল সমাজে অনেক দুর্ঘটনাই ঘটে যাইতেছে।
শুনেন, আপনি যাই পাই,
আমি একটা সচেতন নাগরিক, ঠিক আছে, আমি এটা চাচ্ছি না।
আপনি যাই পাই তাই কন, আমি যদি আপনার না পাই তাহলে আমি আমার জীবন রাখা কি করবো? দরকার নাই রাখা,
এই শোনো, পাগলামি করো না। আচ্ছা, তোমার বিষয়টা আমি ভেবে দেখতেছি কি করা যায়।
ভাবতে হইব না এখন কে তাহলে কন আগে I love you.
এই যে আবার এই আমি বিষয়টা ভাবতেছি তো একটু সময়
আচ্ছা, এই কথাটা কয়া নই ভাবেন
না, ভাগ্নিরা I love you বলাই যায় আর সবাই আর কিছু।
না, না ভাগ্নি হিসেবে কইতে হইব না এখন, কিন্তু আমি আপনার রুমে চলে যাই, যাই হইয়া বনু।
তুমি আমার রুমে আসতেই পারো, তুমি তো এগুলার মানে প্রতিদিন আমার রুমে আসো, নতুন কি আবার আসবা?
আপনি এই আশা করেন না আপনার রুমে রেগুলার যাই, ওটা আলাদা সাবজেক্ট। কিন্তু এখন যদি আপনার রুমে যাই, আপনার আমার মনের কথা জানাইছি না, এখন গেলে আর বাইরে হইব না।
না হলে তো ভালো, আমার ঘরে যত কাজ আছে সব তোমার দিয়ে করাইমু।
আমি তো চাই শুধু আপনার কাজ কেন, আপনার সেবাটা সহ করি।
মাথাটা একদম নষ্ট করে ফেলাই দিতেছে। আব্বা আম্মা কই রুমে নাই?
এরা হেন আপনার আব্বা আম্মা রুমে থাকলে কি হয়েছে, আমি বই পাই না। এই বুড়া বুড়িরে একটা ধমক দিলেই চুপ হয়ে যা।
আহ, মাথা ব্যথার কারণ হয়ে যাইতেছে দিন দিন। তোমার যত বেশি তোমার সাথে কথা বলতেছি অতই মাথা ব্যথা শুরু হয়ে গেছে। ফোনে কেউ এরকম দুষ্টামি করে? হ্যাঁ।
আমি সত্যিকার কথা বলতেছি মামা, আমি নে দুষ্টামি করতেছি না। আর ছি, মামা কইতেছি কে, এখন মামা কওয়া যাবে না।
আচ্ছা শোনো, একটা কথা বলি। আচ্ছা, আমি তোমার যা করতে তুমি করতে পারবা?
হ্যাঁ পারবো।
যা মানে বিষয়টা বুঝতেছো?
হ্যাঁ বুঝতেছি।
যা বলতে কি বোঝা চাইতেছি তোমার?
যা করতে পারবো মানে আমি আপনারা ছাড়তে পারবো না। আপনার বিষয়ে যা বলতে বলবেন আমি তাই কম। যদি আপনি কন আমার সাথে অমুক জায়গায় যাইতে হইব, আমি যাইমু, আপনার জন্য জীবন দিতে হইলে দিমু, আপনার জন্য সব করতে পারবো। যদি কন যে আমার ভুলে যাইতে হইব, এটা আমি পারবো না।
দোষটা তো তোমার না, দোষটা হচ্ছে বয়সের, বুঝছো? বয়সটা এরকম। তোমার মতো তো আমার বয়সটি ছিল না, আমি এরকমই পাগলামি করছি। যখন আমার মতো হইবা না, সব কিছু ভুললা স্বাভাবিক জীবনযাপন করবা, ঠিক আছে? আর আমি যেটা বলতে চাইতেছি, তুমি পাগলামিটা বাদ দাও।
আচ্ছা দেখেন, আমি কিন্তু কোনো পাগলামি করি না, আমি স্বামী হিসেবে মন থেকে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলতেছো এটা আমি মানলাম, বিষয়টা বুঝলাম। এখন যদি তোমারে বলি যে তুমি আমার রুমে চলে আসো, আসতে পারবে?
হ্যাঁ যাবো, শুধু আপনার রুমে কেন, আজকে রাত আপনার সাথে কাটাইলে আমার আরো ভালো হইব। আমি তো চাই আপনার পাশে আপনার বুকে যায় মাথা দিয়ে শুয়ে থাকি, কিন্তু আপনি তো কখনো বলেন না। যেহেতু আপনি বলছেন তাহলে যাই।
তোমার সাথে কথা কয়ে আমি আর পারুম না।
আপনার পাড়া লাগবে না, আপনার দরজাটা খুলে রাখেন, এখনই দরজা আপনার রুমে চলে যাইব।
এই বেদব হয়ে গেছো তুমি।
বেয়াদবের কি, শুধু আজকে রাতটাই আপনার বুকে মাথা দিয়ে হুমু আমি একটু।
পাগলামির একটা ধৈর্য থাকে।
আপনার বুকে মাথা দিয়ে শুনলে তোর মনে হবে যে আমি বেহেস্তাখানায় শুয়ে রয়েছি।
চুপ করবা? যাই কিন্তু থাপড়ায় কানগুন সব গরম করে ফেলাম আজকে।
আমি আপনার কথা মানবো না, আপনি বলছেন আমি যাবো, এখনই যাইমু। আর রাখেন আপনি, আমি যাইতেছি।
প্লিজ বাবা, একটু মাফ কইরা দেও না।
রাখেন।
দেখ।